গত শুক্রবার সন্ধ্যায় নদিয়ার কৃষ্ণগঞ্জ থানা এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ করার অভিযোগ উঠেছিল তারই এক প্রতিবেশী দাদার বিরুদ্ধে। দোকানে খাবার কিনে দেওয়ার নাম করে ডেকে নিয়ে গিয়ে মুখে রুমাল চাপা দিয়ে কলা বাগানে টেনে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করেছিল বলে অভিযোগ ওঠে। সেই ঘটনায় নাবালিকার পরিবারের লোকজন অভিযুক্তের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, কিন্তু ঘটনা ঘটিয়ে এলাকা থেকে বেপাত্তা হয়ে গিয়েছিলেন অভিযুক্ত। ওই যুবক নাকি উত্তর 24 পরগনার বাগদা এলাকায় গিয়ে গা ঢাকা দিয়েছিলেন। তার মোবাইল নাম্বার ট্র্যাক করে গতকাল রবিবার সন্ধ্যা নাগাদ সেখান থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। আজ তাকে আদালতে পেশ করা হয়। ঘটনায় প্রেস কনফারেন্স করে পুলিশ সুপার জানিয়েছেন, বিষয়টি তদন্ত চলছে।
সেখানে কি এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে?
না, কেস রেজিস্টার হয়েছে, যে বাকি যে লিগ্যাল প্রসিজারগুলো আমরা করছি, ওর যে ওনার যে অ্যাকিউজ যে আছে ওনার রিলেটিভ, তো ওর জন্য এখন মানে রেড চলছে।
তার সঙ্গে কি ওর পরিবারের কোনো সম্পর্ক ছিল যে এখন?
হ্যাঁ, মানে আমি বললাম না, ওনার পিসির ছেলে আছে, তো ওটা আমরা ইনভেস্টিগেশন চলছে, ঠিক আছে।
ওটা হয়নি শুনছিলাম, মেডিকেল টেস্ট করতে চাইছে।
হ্যাঁ, মানে ওটা মানে ভিকটিম আপাতত ওটা ডিক্লাইন করেছেন, তো we are counselling. বাকি যে মেডিকেল মানে যে ডক্টরের হেল্প নিয়েছেন, because ওটা একটা ইম্পর্টেন্ট স্টেপ, ওটা আমরা ফলো আপ করছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।